আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কিছু শীতের সময় কি কি করবেন ছাগলের জন্য আজকে আপনাদের জানায় দেব। এই শীতে ছাগলকে সুস্থ রাখতে হলে ছাগলকে পর্যাপ্ত আলো, বাল্ব জ্বালিয়ে দিতে হবে। ছাগলকে যদি আপনার ছাগলকে সুস্থ রাখতে হয় তাহলে ছাগলকে চারিধার দিয়ে আপনার যেখানে আপনার খামারে যেখানে আপনি ছাগলগুলো রাখেন ওই জায়গায় পলিথিন, তারপরে আপনি বাল্বের ব্যবস্থা করবেন যেন জায়গাটা গরম থাকে, ছাগলগুলো যেখানে থাকে ওই জায়গা যেন গরম থাকে। আমার কিছু ছাগল ঠান্ডা লাগছে, আসলে প্রচুর শীত, এরকম শীত আগের বছরও হয়নি, এবছর যতটা শীত আসলে প্রচুর শীত। শীতে ছাগল ঠান্ডা জ্বর, আসলে মানুষেরও অসুস্থ হচ্ছে মানুষও। এবার এত শীত আসলে ভাবাও যায় না। এত শীত আসলে মানুষও ঠিক থাকতেছে না, পারতেছে না, আর কোথায় ছাগল। আসলে কি করার, ছাগলকে ঠিক রাখতে হলে আলো দিবেন, যেখানে ছাগল রাখা হয় সেখানে পলিথিন দিবেন যেন বাতাসটা না ঢুকতে পারে। আর যতদূর সম্ভব যদি আপনার ছাগলকে দেখা যায় যে লোমগুলো খাড়া হয়ে রয়েছে, ঝিমটি মেরে থাকে, তাহলে আপনি দ্রুত ছাগলকে ট্রিটমেন্ট দিবেন। না দিলে হয়তো ছাগল মারাও যেতে পারে। আসলে প্রচুর শীত, আপনার ছাগলকে আপনি দেখে শুনে রাখবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ফলো দিবেন। আল্লাহ হাফেজ।